আজকের এই ভিডিওতে আমরা Map Projection নিয়ে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন দেখে নেব। আজকে আমাদের কত নম্বর পাঠ? চার নম্বর পাঠ, স্ট্যাটিস্টিক্যাল অ্যান্ড কার্টোগ্রাফিক টেকনিকের। প্রথম প্রশ্ন, Map Projection হলো একটি মডেল, একটি পৃথিবীর একটি চিত্র, গোলাকার পৃথিবীকে সমতলে রূপান্তরিত পদ্ধতি, গ্লোবের সমান মানচিত্র। গোলাকার পৃথিবীকে সমতলে রূপান্তরিত করার একটি পদ্ধতি ছিল Map Projection. উত্তর সি। পরবর্তী প্রশ্ন, Map Projection তৈরি করতে ব্যবহৃত হয় গ্লোব, Contour, স্কেল, গ্রিড। তো ব্যবহৃত হয় কিন্তু গ্লোব। উত্তর এ, গ্লোব ব্যবহৃত হয়। উত্তর এ, গ্লোব। পরবর্তী প্রশ্ন, যে প্রজেকশনে দূরত্ব ঠিক থাকে তাকে কি বলে? Azimuthal, equal area, conformal, equidistance. Option D, উত্তর হচ্ছে অপশন ডি, ইকুইডিস্ট্যান্স। যে প্রজেকশনের দূরত্ব ঠিক থাকে তাকে ইকুইডিস্ট্যান্স প্রজেকশন বলা হয়। উত্তর ডি, ইকুইডিস্ট্যান্স। পরবর্তী প্রশ্ন, Map Projection সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়? Map Projection কয়টি ভাগে ভাগ করা হয়? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো হচ্ছে তিনটি, তিনটি ভাগে ভাগ করা হয়। উত্তর বি, তিনটি। কী কী? Cylindrical, কোনো Conical আর অ্যাজিমুথাল, এই তিন ভাগে ম্যাপ প্রজেকশনকে ভাগ করা হয়। পরবর্তী প্রশ্ন, Cylindrical Projection কাকে বলে? শঙ্কু আকৃতির প্রজেকশন, সমতল প্রজেকশন, সিলিন্ড্রি সিলিন্ডার আকৃতির প্রজেকশন, বলয় প্রজেকশন। উত্তর হচ্ছে সিলিন্ডার আকৃতির প্রজেকশন। উত্তর সি, সিলিন্ডার আকৃতির প্রজেকশন। পরবর্তী প্রশ্ন, মার্কেটর প্রজেকশন প্রধানত ব্যবহৃত হয়। মার্কেটর প্রজেকশন কিসে ব্যবহৃত হয়? জলবায়ু মানচিত্রে, সমুদ্র ও নৌযাত্রার মানচিত্রে, কৃষিজ মানচিত্রে, রাজনৈতিক মানচিত্রে। সমুদ্র এবং নৌযাত্রার মানচিত্রে মার্কেটর প্রজেকশন ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইকুয়াল এরিয়া প্রজেকশন ব্যবহৃত হয়। ইকুয়াল এরিয়া প্রজেকশন ব্যবহৃত হয় নৌ চলাচলের জন্য, বাণিজ্যিক চিত্রের জন্য, ভূ রাজনৈতিক মানচিত্রের জন্য, ভূমি অঞ্চলের তুলনামূলক জন্য। ইকুয়াল এরিয়া মানচিত্র যে যেটা হয় সেটা হচ্ছে ভূর ভূমির অঞ্চলের মানচিত্র তুলনার জন্য। যে ভূমির অঞ্চল আছে সেই ভূমি অঞ্চলের মানচিত্রের তুলনার জন্য এই প্রজেকশন সঠিক করার জন্য এইটি ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, কনফর্মাল প্রজেকশন কি বজায় রাখে? দূরত্ব, আকৃতি, আয়তন, সময়। কনফর্মাল প্রজেকশন আকৃতি বজায় রাখে। উত্তর বি, আকৃতি বজায় রাখে, আকৃতি বজায় রাখে। কনফর্মাল প্রজেকশন আকৃতি বজায় রাখে। উত্তর বি, আকৃতি। পরবর্তী প্রশ্ন, অ্যাজিমুথাল অ্যাজিমুথাল প্রজেকশন সবচেয়ে উপযুক্ত কি করতে? বিশ্ব মানচিত্রের জন্য, নির্দিষ্ট কেন্দ্র থেকে দূরত্ব ও দিক প্রদর্শনের জন্য, জলবায়ু মানচিত্রের জন্য, জনসংখ্যা মানচিত্রে। অ্যাজিমুথাল প্রজেকশন তৈরি করা হয় নির্দিষ্ট কেন্দ্র থেকে দূরত্ব বা দিক নির্দেশের জন্য এটি আঁকা হয়ে থাকে। উত্তর বি, উত্তর B. Conical projection conical projection সাধারণত ব্যবহৃত হয় মান বিশ্ব মানচিত্রে, টোপোগ্রাফিক্যাল ম্যাপে, সময় অঞ্চল চিহ্নিত করতে, মহাসাগরীয় মানচিত্রে, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে। উত্তর বি, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে ক্লোনিক্যাল প্রজেকশন ব্যবহার করা হয়। উত্তর বি, উত্তর বি, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে, সার্ভে অফ ইন্ডিয়া টোপোগ্রাফিক্যাল মানচিত্রে ক্লোনিক্যাল প্রজেকশন ব্যবহার করে। ক্লোনিক্যাল প্রজেকশন কোন অঞ্চলের জন্য উপযুক্ত? পৃথিবীর সম্পূর্ণ মানচিত্রে, নিরক্ষরেখা অঞ্চলে, মধ্য অক্ষাংশীয় অঞ্চলে, মরু অঞ্চল। তো ক্লোনিক্যাল প্রজেকশন কোন অঞ্চলের জন্য উপযুক্ত? মধ্য অক্ষাংশ অঞ্চলের, মধ্য অক্ষাংশ অঞ্চল। উত্তর সি, মধ্য অক্ষাংশ অঞ্চল, মধ্য অক্ষাংশ অঞ্চল। Cylindrical প্রজেকশন এর প্রধান সমস্যা দুর্বল দিক নির্দেশনা, মেরু অঞ্চলে অতিরিক্ত বিকৃতি, আয়তন হারানো, ভূখণ্ডের স্পষ্টতা। Cylindrical প্রজেকশন সাধারণত সমস্যা হলো মেরু অঞ্চলের অতিরিক্ত বিকৃতি করে। উত্তর বি, মেরু অঞ্চল অতিরিক্ত বিকৃতি। ইকুয়াল এরিয়া প্রজেকশন এর আরেক নাম হোমোলজি হোমোলোগ্রাফিক, অরিথ্রোমরফিক, অর্থোমরফিক, জিনথ্যাল, জিওনো জিওনমিক। উত্তর হচ্ছে এ, হোমোলোগ্রাফিক। এই হোমোলোগ্রাফিক বা ইকুয়াল এরিয়া প্রজেকশনকে হোমোলোগ্রাফিক বলা হয়, হোমোলোগ্রাফিক। Map Projection এর কোনটি রেগুলার অ্যাঙ্গুলার রিলেশনশিপ বজায় থাকে? অ্যাঙ্গুলার রিলেশনশিপ, অ্যাঙ্গেল রিলেশনশিপ বজায় থাকে কোনটিতে? Equal area, conformal, equidistance, azimuthal. ইকুইডিস্ট্যান্সে angular বজায় থাকে। উত্তর কনফর্মাল, উত্তর বি, উত্তর বি কনফর্মাল। কনফর্মাল প্রজেকশনে কোণ বা অ্যাঙ্গেল বৈশিষ্ট্য বজায় থাকে।
Gnomonic gnomonic projection gnomonic projection এর বৈশিষ্ট্য সবচেয়ে ভালো দেখায় কোথায়? বৃহৎ এলাকায়, গ্রেট সার্কেলে, দ্বীপে, এলিভেটরে। এটা হচ্ছে গ্রেট সার্কেলে। উত্তর B, great circle. Gnomonic projection great circle সর্বদা সোজা রেখায় দেখা যায়। প্রজেকশন তৈরি করতে কোন তলের ব্যবহার হয় না? শঙ্কু, সমতল তল, শঙ্কুতল, গোলক তল, Cylindrical তল। গোলক তল ব্যবহৃত হয় না। উত্তর সি, গোলক তল, গোলক। Map Projection তৈরি করতে সার তৈরি করে Map Projection কারা তৈরি করে? সার্ভেয়াররা, মেট্রোলজিস্টরা, কার্টোগ্রাফাররা, অ্যাস্ট্রোনমাররা। কার্টোগ্রাফার, যারা কার্টোগ্রাফার তারাই Map Projection তৈরি করে। উত্তর সি, কার্টোগ্রাফার। মানচিত্র নির্মাতা অর্থাৎ কার্টোগ্রাফার এই প্রক্রিয়া সম্পাদন করে। Cylindrical প্রজেকশন সবচেয়ে ভালোভাবে কাজ করে নিরক্ষরেখার কাছে, মেরু অঞ্চলে, উঁচু অঞ্চল, মধ্য অক্ষাংশে। Cylindrical প্রজেকশন সাধারণত কোথায় কাজ করে? নিরক্ষ রেখার কাছে কাজ করে। উত্তর এ, নিরক্ষরেখার কাছে। নিরক্ষরেখার নিকটে সবচেয়ে বেশি এটি বিকৃত করে না, এটি সবচেয়ে কার্যকর হচ্ছে নিরক্ষরেখার কাছে Cylindrical প্রজেকশন। পরবর্তী প্রশ্ন, Zenithal প্রজেকশন কখন ব্যবহার হয়? সমুদ্র স্রোতের মানচিত্রে, আবহাওয়া চিত্রে, এক বিন্দুর দিক নির্দেশনার জন্য, রাজনৈতিক মানচিত্রে, এক বিন্দুর দিক নির্দেশনের জন্য। উত্তর এ। Cylindrical প্রজেকশন কে প্রথম উন্নয়ন করেন? Cylindrical projection Cylindrical projection কে প্রথম উন্নয়ন করেন? মার্কেটর, রবিনসন, টলেমি, এরাটোস্থেনিস। উত্তর হচ্ছে মার্কেটরস। উত্তর এ, মার্কেটরস। টলেমি, এরাটোস্থেনিস, রবিনসন এরা Cylindrical প্রজেকশনের উন্নয়ন করেন না, প্রথম করেন মার্কেটরস। বিজ্ঞানী গেরাডাস মার্কেটস মার্কেটর প্রজেকশনের উত্থান করেন, উদ্ভাবন করেন। Map Projection এর ডিস্ট্রাকশন বেশি হয়, ম্যাপ প্রজেকশনের ডিস্ট্রাকশন বেশি হয় নিরক্ষরেখার মেরু অঞ্চলে, উপক্রান্তীয় অঞ্চলে, টোপোরেটে। উত্তর হচ্ছে মেরু অঞ্চল সবচেয়ে বেশি বিকৃত হয়। উত্তর বি, মেরু অঞ্চল।
Equal area projection বজায় রাখে আয়তন, দূরত্ব, আকৃতি, উচ্চতা। ইকুয়াল এরিয়া প্রজেকশন সবসময় আকৃতি বজায় রাখে। উত্তর সি, আকৃতি। ম্যাপ প্রজেকশন এর ডিস্টরশন কমানোর জন্য কি ব্যবহৃত হয়? কন্ট্যুর, তুলনামূলক স্কেল, প্রজেকশন পদ্ধতি নির্বাচন, মানচিত্রের রং। উত্তর হচ্ছে প্রজেকশন পদ্ধতি নির্বাচন। উত্তর সি, প্রজেকশন পদ্ধতি নির্বাচন। সঠিক পদ্ধতি যদি ব্যবহার করা হয় তাহলে ম্যাপ ডিস্টরশন কম হয়, ম্যাপের বিকৃতি কম হয়। ম্যাপ প্রজেকশন সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? একটি সমতল কাগজে তৈরি করা হয়, এটি সব প্রজেকশনে কিছু কিছু বিকৃতি থাকে, এটি বাস্তব পৃথিবীর প্রতিচ্ছবি, প্রজেকশন সবসময় অ্যাকুরেট হয়। তো কোনটি সঠিক নয়? সঠিক নয় হচ্ছে প্রজেকশন সবসময় অ্যাকুরেট হয়, কোনো প্রজেকশনই কিন্তু সবসময় অ্যাকুরেট হয় না। তো উত্তর হবে ডি, এটি ভুল। প্রজেকশন সবসময়, কোনো প্রজেকশনই সবসময় কি অ্যাকুরেট হয় না। পরবর্তী প্রশ্ন, ম্যাপ প্রজেকশন এর কোন পদ্ধতিতে মাত্রা নির্ভুল থাকে না? মাত্রা নির্ভুল থাকে না কোন পদ্ধতি কোন পদ্ধতিতে? Equidistance, conformal, equal area, random. উত্তর হচ্ছে ডি, র্যান্ডম পদ্ধতিতে। উত্তর ডি, র্যান্ডম। পরবর্তী প্রশ্ন, গ্লোব এর কোন অংশটি থেকে সব প্রজেকশন কোন অংশটি সব প্রজেকশন এ সঠিকভাবে দেখা যায় না? গ্লোবের কোন অংশটি সঠিকভাবে সব প্রজেকশনে দেখা যায় না? নিরক্ষরেখা, উপক্রান্তীয় অঞ্চল, মেরু অঞ্চল, সাগর। হচ্ছে মেরু অঞ্চল। উত্তর সি, মেরু অঞ্চল। পরবর্তী প্রশ্ন, Goddess Homolosine projection Goddess Homolosine projection মূলত cylindrical projection, pseudo cylindrical pseudo cylindrical projection, conical projection, azimuthal projection. তো গোডেজ হোমোলোনিক প্রজেকশন হচ্ছে pseudocal pseudo cylindrical projection, pseudo cylindrical projection. উত্তর বি, সিওডু সিলিন্ড্রিক্যাল প্রজেকশন। এটি একটি সংকর প্রজেকশন যা আয়তন বজায় রাখে এবং আকৃতি হ্রাস করে, pseudo cylindrical projection. Map projection এর স্কেল ডিস্ট্রাকশন দেখা যায়, ডিস্টরশন দেখা যায়, ম্যাপ স্কেলের বিকৃতি দেখা যায়। বিকৃতিতে কি দেখা যায়? সর্বত্র সমানভাবে শুধু সেন্টার পয়েন্টে দেখা যায় বিকৃতি, শুধু বাউন্ডারিতে নির্ভর করে প্রজেকশনের প্রকারের উপর, তো নির্ভর করে প্রজেকশনের প্রকারের উপর। উত্তর ডি, প্রজেকশনের প্রকারের উপর নির্ভর করে কেমন প্রজেকশন হবে তারপরে স্কেলের বিকৃতি নির্ভর করে। পরবর্তী প্রশ্ন, রবিনসন প্রজেকশন কী ধরনের? Equal area projection, compo Compromise projection, conformal projection, equidistance projection. Robinson projection হচ্ছে compromise compromise projection compromise projection যে এটি এটি কোনো একটি মাত্রা পুরোপুরি ঠিক রাখে না, কিন্তু সমস্ত বিকৃতি মাঝারি করে রাখে, কম্প্রোমাইজ। উত্তর বি। প্রতিটি প্রজেকশন এর ট্রু স্কেল থাকে প্রতি স্থানে, প্রজেকশনের সেন্টারে, স্ট্যান্ডার্ড লাইন এর বা পয়েন্টে, কোনো অংশেই না। তো ম্যাপ প্রজেকশনের ট্রু স্কেল থাকে স্ট্যান্ডার্ড লাইন বা পয়েন্টে, স্ট্যান্ডার্ড লাইনে পয়েন্টে শুধুমাত্র বিকৃতি হয় না। পরবর্তী প্রশ্ন, অ্যাজিমুথাল প্রজেকশন সবচেয়ে ভালো ব্যবহৃত হয় ওয়ার্ল্ড ম্যাপে, ওয়ার্ল্ড ম্যাপ তৈরি করতে, মেরু অঞ্চলের চিত্রায়নের জন্য, নিরক্ষরেখা চিত্রায়নের, জনসংখ্যা মানচিত্রে। অ্যাজিমুথাল প্রজেকশন ভালো হয় ওয়ার্ল্ড ম্যাপ তৈরি করতে। উত্তর বি, মেরু অঞ্চল চিত্রায়ন করতে। উত্তর বি, মেরু অঞ্চল চিত্রায়ন করতে জিনথ্যাল বা অ্যাজিমুথাল প্রজেকশন খুব ভালো। ম্যাপ প্রজেকশন কোন ভিত্তিতে বাছাই করা যায় না? মানচিত্রের উদ্দেশ্য, অঞ্চল, রং, স্কেল। ম্যাপ প্রজেকশনে কোন ভিত্তিতে বাছাই করা যায় না? রঙের ভিত্তিতে বাছাই করা যায় না। উত্তর সি, রঙের ভিত্তিতে ম্যাপ প্রজেকশন নির্ধারণ করা যায় না। কনফর্মাল প্রজেকশন এ কি বজায় থাকে? কনফর্মাল প্রজেকশনে কী বজায় থাকে? দিক বজায় থাকে, আকৃতি বজায় থাকে, দূরত্ব, আয়তন। মানে আকৃতি বজায় থাকে। উত্তর বি, আকৃতি বজায় থাকে। Cylindrical প্রজেকশন প্রয়োগের সময় পৃথিবীকে ধরে নেওয়া যায় একটি প্লেনে, একটি শঙ্কুতে, একটি সিলিন্ডারে, একটি বৃত্তে। তো একটি সিলিন্ডারে এটিকে ধরে নেওয়া হয়, পৃথিবী একটি সিলিন্ডার ধরে নেওয়া হয়। উত্তর সি। ম্যাপ প্রজেকশন ব্যবহারে অন্যতম প্রধান উদ্দেশ্য হলো ছবি আঁকা, দৃষ্টিনন্দন মানচিত্র তৈরি করা, গোলাকার পৃথিবীকে সমতলে রূপান্তরিত করা, জলবায়ু পরিবর্তন বিশ্লেষণ করা। ম্যাপ প্রজেকশন ব্যবহারের অন্যতম উদ্দেশ্য হলো গোলাকার পৃথিবীকে সমতলে রূপান্তরিত করা, থ্রি ডিকে টু ডিতে রূপান্তর করা। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, গ্রেট সার্কেল কোন প্রজেকশন সোজা রাখা হয়? Mercator, Geonic, Conical, Robinson. Mercator. উত্তর এ মার্কেটর। জিওনিক। উত্তর বি জিওনিক প্রজেকশন। গ্রেট সার্কেল সর্বদা সোজা রেখায় দেখা যায়। পলিকনিক প্রজেকশন এর ব্যবহার কোথায় সর্বাধিক? পৃথিবীর মানচিত্রে, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে, আবহাওয়া মানচিত্রে, ভূমিকম্প মানচিত্রে। পলিনিক্যাল প্রজেকশন টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। উত্তর বি, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে, সার্ভে অফ ইন্ডিয়া টোপোগ্রাফিক্যাল মানচিত্রে এটি ব্যবহৃত হয়।